আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিও। ট্রেড লাইসেন্সের গেজেটে যদি আমার কাঙ্ক্ষিত ব্যবসার কোনো উল্লেখ না থাকে তাহলে করণীয় কি? এবং আমরা এখন বর্তমানে দেখছি যে এই ধরনের ব্যবসার পরিমাণ কিন্তু দিনে দিনে বাড়ছে, অর্থাৎ গেজেটে ক্যাটাগরি নেই, গেজেটটা সময়ের সাথে সাথে আপডেটেড হয় নাই। সিটি কর্পোরেশন গেজেটটি 2016 সালে পাবলিশ করা হয়েছে। যেমন আমি যদি উদাহরণ হিসাবে বলি, ধরেন কোওয়ার্কিং স্পেস একটা ভালো ব্যবসা, এখন এইটার ক্যাটাগরি নাই। ইভেন যেটাকে আমরা একটা ইন্ডাস্ট্রি দাঁড় করিয়ে ফেলেছি ই-কমার্স, সেটা এখন পর্যন্ত সংযুক্ত করতে পারি নাই। এই ধরনের অনেক নতুন নতুন ব্যবসা এসছে যেগুলোকে আমরা এখনো সংযুক্ত করতে পারি নাই। তাহলে আমার করণীয় কি? দুটো কাজ আমরা করতে পারি। একটা হচ্ছে যে আমি কর কর্মকর্তার সাথে কথা বলে তার কাছাকাছি কোনো ক্যাটাগরি দিয়ে আমি ট্রেড লাইসেন্সটা করতে পারি। অন্যথায় আমরা আর একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমাদের যদি এমন হয় যে আমরা একাধিক মালিক রয়েছি, তাহলে সেক্ষেত্রে আমরা প্রাইভেট লিমিটেড কোম্পানি করে আমরা সেই মেমোরেন্ডামের মধ্যে কাঙ্ক্ষিত ক্যাটাগরিটা দিয়ে সেই অনুযায়ী আমরা ট্রেড লাইসেন্সটা করে নিয়ে আসতে পারি। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, শুধুমাত্র এই ব্যবসার ধরন ট্রেড লাইসেন্সে লেখার জন্য অবশ্যই আপনি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন করবেন না। যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমার মালিকানাটা প্রাইভেট লিমিটেড কোম্পানিতে হোক, তাহলে আপনি করবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।